নমস্কার সবাইকে। তো আজ আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
আমি এই কদিন মানে কম বেশি মাসখানেক এই vastu র সমস্ত ব্যাপার নিয়ে খুবই ব্যস্ত ছিলাম এবং আমার জীবনে যে প্রত্যক্ষ বহু অভিজ্ঞতা তো হয়েছেই, আর এই vastu র ব্যাপার নিয়ে ব্যস্ত থাকার জন্যে যে খুব ভয়ানক যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম সেটা আমি বলবো যে vastu একটা মানুষের জীবনে vastuশাস্ত্র মানে কতটা উপকারী এবং এটা মেনে চলতে পারলে কতটা উপকার হয় সেটা সেটাই আমি বোঝানোর চেষ্টা করছি। জয় বাবা লোকনাথ। মানে আমার কাছে এক ভদ্রলোক ভদ্রমহিলা এলেন, ওনারা বললেন যে ওনার দুই মেয়ে, আমি নামগুলো বলছি না এই কারণে, এগুলো ব্যাপার হচ্ছে এগুলো কিছু কিছু ব্যাপার হচ্ছে এনারা মানে কি বলবো, নামগুলো বললে কখনো বিয়ে হলে তখন পরবর্তীকালে এদের অসুবিধা হতে পারে নানা কারণে, সেই জন্য নামগুলো আমি আর বললাম না বা বানিয়ে কোনো নামও বললাম না, মানে মূল ঘটনাটাকে বলার চেষ্টা করছি। এসে আমাকে বললো যে দাদা আমি বাড়ি করেছি, বলে আগে থাকতাম, মানে ঘটনাটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ঘটনা, ওনারা আগে থাকতো উত্তর চব্বিশ পরগনায়, মানে ওই যেটা বললো ওই হাবড়ার দিকে ওনারা থাকতেন, তারপর ওখান থেকে ওনারা বাড়ি করেন ওই হৃদয়পুর মধ্যমগ্রামের ওখানে ওনারা বাড়ি করেন। এবং বললো যে বাড়িতে ওনারা দুজনই ভালো সার্ভিসও করেন, মানে স্বামী স্ত্রী দুজনই, এবং ওনার দুই মেয়ে। এখন ওনাদের বক্তব্য হচ্ছে যে আমার যখন ওরা বাড়ি করে ঢুকলো, ঢোকার পরে বললো যে এক বছর পর থেকে আমার বড় মেয়ের মধ্যে একটা অদ্ভুত জিনিসের আবেশ হওয়া শুরু হলো, এবং যখন আবেশ হতো তখন সে ওর কথাবার্তাগুলো অসংলগ্ন হলো এবং পড়াশোনায় মন মানসিকতা, মানে ওই সময়টা মানে আবেশটা যে সবসময় হতো তা না, একটু বুঝিয়ে বলার চেষ্টা করি আমি। যেটা ওর বয়স এখন ষোলো সতেরো বছর বয়স, কিন্তু একটা অদ্ভুত ফ্রিকোয়েন্সি, মানে ও যখন তাকাচ্ছে তখন দেখা যাচ্ছে চোখের ওই সাদা অংশটা, মানে এমনি নর্মালি অ্যাজ it is সব ঠিক থাকছে, যখন ওই শক্তিটা আসে তখন দেখা যাচ্ছে চোখের সাদা অংশটা বেরিয়ে আসছে। ওটা অদ্ভুত। এবং চোখের মণি দুটো প্রচণ্ডভাবে মুভমেন্ট করতে থাকে ভয়ঙ্করভাবে, এবং ও যখন কাছাকাছি যখন আসে তখন একটা জিনিস দেখা যায় যে ওই সময়, মানে আমি যেহেতু এটা প্রত্যক্ষ করেছি, কাছাকাছি বলতে ওদের বাড়িতে গেছিলাম, গিয়ে যখন vastu টা দেখছি, তো vastu দেখতে দেখতে যখন ওর সাথে কথা বললাম, বাড়ির লোক এসে, ও বসেছিল, চুপচাপ বসেছিল, কাছাকাছি আসতেই দেখলাম টেম্পারেচার প্রচণ্ডভাবে ওই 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 মেয়েটি যখন ঢুকলো ওই ঘরের টেম্পারেচার হঠাৎ করে মনে হলো যে প্রচণ্ডভাবে বেড়ে গেল। তা আমার আগের পূর্ব অভিজ্ঞতা ছিল, যখন কোনো অশুভ শক্তির আবির্ভাব হয়, নেগেটিভ ফোর্স, তখন হয় টেম্পারেচার একদম মানে খুব কমে যায়, নয়তো খুব বেড়ে যায়। এবং ওই মুহূর্ত পর্যন্ত ও ওইটা দেখলাম, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, যখন আমি ছিলাম ততক্ষণ পর্যন্ত ওকে কোনো যত প্রশ্ন করলাম কোনো উত্তর দিল না, চুপচাপ অদ্ভুতভাবে মানে দেখতে থাকলো আমাকে। তা আমি ওর বাবা মাকে জিজ্ঞেস করলাম, বলছে না, মানে যে কোনো কারণেই হোক দাদা আপনাকে দেখে ও ই হয়ে গেছে, মানে মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। আমি বললাম ও হয়নি, হয়েছে হচ্ছে ওর ভিতরে যে অশুভ শক্তির যে ভাইব্রেশনটা রয়েছে সে হয়েছে। তা যাই হোক, এইবার আমি vastu র ব্যাপারটা আসছি। আমি বললাম যে আপনারা তো, আমি যেটা শুনে এসেছি আপনারা তো বাড়ি করেছেন বছরখানিক হয়েছে। বলে হ্যাঁ, তারপর থেকে মানে এক বছর যাওয়ার পর থেকেই ওর মধ্যে একটা পরিবর্তন দেখা যাচ্ছে। যেরকম হচ্ছে ও দাঁত মাজছে না, চান করতে চাচ্ছে না, আবার দেখা যাচ্ছে যে মানে খাবার দাবারগুলো মানে প্রচুর প্রচুর পরিমাণে খাচ্ছে, মানে একটা অদ্ভুত একটা ফ্রিকোয়েন্সি। তবে এইটা যে সবসময় হচ্ছে তা না, একটা নির্দিষ্ট সময়, দিনের একটা নির্দিষ্ট সময় ওই জিনিসটা ঘটে। এবং সেই নির্দিষ্ট সময়টা যে কখন, মানে আমি বলছি যে সেটা রাতেও হতে পারে, দিনেও হতে পারে, এবং এটা এবং যার জন্য ওকে বড় বড় সাইকিয়াট্রিস্ট দেখানো হয়েছে এবং মনোরোগ বা বিশেষজ্ঞ, মানে প্রচুর সারা ভারতবর্ষে বড় বড় জায়গায় দেখানো হয়েছে। তারা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারা তাদের যে তথ্য দিয়েছে যে সেরকম কোনো সমস্যা নেই, বেশিরভাগই দেখা যাচ্ছে ঘুমের ওষুধ টষুধ দিয়েছে এবং ওকে নানাভাবে কাউন্সিলিংও করা হয়েছে, কিন্তু যে কে সেই, এবং একটা অদ্ভুত ফ্রিকোয়েন্সি। তো এইবার আমার যেটা বক্তব্য হলো যে ওই বাড়িটা যখন তৈরি হয়, ওই বাড়িটা ওই যে যে ওরা যে জায়গাটা কিনেছিল, মোটামুটি আমি যেটা দেখলাম দু দু কাটার মতন হবে, হ্যাঁ দুই আড়াই কাটার মতন হবে। তা ওখানে হচ্ছে বাড়ি, ওই জায়গাটা অন্তত কুড়ি বাইশ বছর অসংরক্ষিত অবস্থা পড়েছিল, চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা ছিল, কিন্তু ওখানে আশেপাশের মানুষজন নানা রকম আবর্জনা ফেলতো। মানে ওইটা যেটা হয়ে থাকে, ফাঁকা জমি পেলে ওইটা একটা ডাস্টবিনে পরিণত হয়েছিল। একটা মানে ওই যে জিনিসগুলো হয়, এই যেটা অনেকে অনেকে হয় কি বাড়ির দোষ কাটিয়ে ওখানে ফেলে, অনেকে দেখা যাচ্ছে বাড়ির এঁঠো কাটা নোংরা, যেগুলো নাম বলা যায় না, এমন কোনো অশুভ জিনিস ওখানে ফেলা হয় ওই ডাস্টবিনের মতন। এবার ওটা ওটার মধ্যে কোনোভাবে কোনোভাবে যে কোনোভাবেই হোক হয়তো কারোর বাড়ির দোষ কাটিয়ে ওখানে ফেলা হয়েছে, একবার না একাধিকবার ফেলতে ফেলতে হয়েছে কি, একটা অদ্ভুত জিনিস আমি ওখানে খেয়াল করলাম, ওরা ওদের এই বাড়ির পাশে, মানে ওইটা আগেই ছিল, মানে যেখানে বাড়ি করেছে বাড়ির সাইডে দুটো নারকেল গাছ আছে। একটা নারকেল গাছ, সেই নারকেল গাছে হচ্ছে কোনো ফল হয় না। আমি শুনলাম যে এটা অনেক আগে বাজ পড়েছিল, বাজ পড়ার পর থেকে এটা হয়েছে। আরেকটা নারকেল গাছ, আরেকটা নারকেল গাছ দেখা যাচ্ছে, তাতেও কোনো ফল হয় না। এবং ওখানে ওরা বাড়ি করার আগে ওখানে অনেকগুলো ওই ফলের গাছও ছিল, এবং ফলের গাছ থাকাতে সেই মানে প্রথম প্রথম মানে ওখানে ওরা যেটা শুনেছে, প্রথম প্রথম যখন যারা যারা বেচে দিয়েছিল তখন গাছে প্রচুর ফল হতো। গত আট দশ বছর হলো, মানে ওরা ওরা ওই জায়গাটা কেনার আগে গত আট দশ বছর একটা ফল গাছেও, যেখানে আট দশ বছর আগে পর্যন্ত প্রচুর ফল হয়েছে, সমস্ত রকম ফল হয়েছে, আম জাম কাঁঠাল সমস্ত, কিন্তু ওই সময়টা লেবু করমচা মানে সমস্ত রকম ওইটুক জায়গার মধ্যে যতটুক যা হওয়ার প্রচুর পরিমাণে হয়েছে। কিন্তু ওই যে নারকেল গাছে যেটা বাজ পড়েছিল ওই আট দশ বছর, তারপর থেকে কিন্তু ওই গাছে আর ওই গাছগুলোতে আর ফল হতো না। ওরা তারপরে অবশ্য ওই নারকেল গাছগুলো রয়ে গেছে, যেহেতু সাইডে ছিল, অন্য গাছ কেটেই করেছে, কিন্তু ওই গাছগুলো কিন্তু মানে নিষ্ফলা ছিল গত আট দশ বছর আগে। তারপরে তো ওখানে নোংরা টোংরা ফেলে মানে ব্যাপার হলো একটা ডাস্টবিনে পরিণত করেছিল, ওরা পয় পরিষ্কার করে ওখানে বাড়ি করেছে। কিন্তু বাড়ি করার পরে দেখা যাচ্ছে যে সাংঘাতিকভাবে ওই বড় মেয়েটির প্রতি ওই একটা অশুভ শক্তির একটা আবেশ হচ্ছে, এবং এই ভয়ানক এই যে যে আবেশটা হচ্ছে, এই আবেশটা অত্যন্ত ভয়ানক। এবং ব্যাপার হচ্ছে স্টিল now, যদিও আমি কিছু প্রতিকারের কথা বলে এসেছি, একটা সদ্য সদ্য ঘটনা বলে এসেছি, এখনো পর্যন্ত প্রতিকার দেওয়া হয়নি। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হলো যে ওর পড়াশোনায় মন নেই, ও গান বাজনা মানে প্রচুর করতো, খেলাধুলা করতো, সমস্ত কিছু যেন ওর জীবন থেকে অদ্ভুতভাবে হারিয়ে গেছে। বন্ধু বান্ধবের সাথে মেশে না, কেমন যেন একটা এলোমেলো জীবন হয়ে গেছে।
এবং এই পর্যন্ত আছে, কিন্তু তো ছোট বোনটা ঠিক আছে। এইটা হয় কি, যখন মানে সবার যে একসাথে হবে তা না, কারুর গ্রহ নক্ষত্র যখন পরিস্থিতি যখন খুবই দুর্বল থাকে তখনই অশুভ শক্তি আক্রমণ করে। ওর যদি গ্রহ নক্ষত্র পরিস্থিতি সবল হতো তাহলে হয়তো এইভাবে সমস্যা হতো না, অন্য কোনোভাবে সমস্যা হতো। সেই জন্য একটা জিনিস বলছি যে বাড়িতে এই যে vastu র যে ব্যাপারগুলো, এইগুলো যেরকম আমাদের পায়খানা, বাথরুম, শোয়ার ঘর, এইগুলো যেরকম আমাদের vastu মতে করা উচিত, তেমনি যেই জায়গাটা মানে বাড়ি করা হবে সেই জায়গাটা বিশেষভাবে ফলের গাছ থাকলে বা মাটি পরীক্ষা করে, মানে যেগুলো পদ্ধতি আছে সেগুলো পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে তারপরে ওইখানে vastu দেখিয়ে, কোনো বাস্তুবিদকে vastu দেখিয়ে তারপরে যদি ওইটা বাড়ি ঘরদোর করা যায় সিস্টেম অনুসারে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। তা যাই হোক, এই একটা ঘটনা বলছি। আরেকটা ঘটনা সেখানেও দেখা যাচ্ছে, মানে দুটো ঘটনা, মানে দুটো ঘটনা হচ্ছে, এই আরেকটা ঘটনা হচ্ছে সেখানে সেই ভদ্রমহিলার হচ্ছে একটি ছেলে একটি মেয়ে। এইবার এই মাসখানেক আগে সেই ভদ্রমহিলা ছুটে আসলো, ছুটে এসে বলছে যে এরকম বিবাস, এরকম আমার মেয়ে এই মানে যখনই মানে আগে ঠিক ছিল, এই মাসখানেক হলো যেটা দেখছে মানে দুটো চোখ, সে বাথরুমে যাচ্ছে দুটো চোখ ওকে ফলো করছে, সে শুয়ে আছে দুটো চোখ ফলো করছে, এবং সেই চোখ দুটো একটা অদ্ভুত, সেটা অন্ধকার জায়গা হলে চোখ দুটো মানে ভেসে ওঠে, এবং সে তো প্রচণ্ড আতঙ্কিত। এবং এইখানেও একটা জিনিস, মানে সেই vastu টা আমি যাইনি যদিও, কিন্তু আমি শুনেই বুঝে গেছি যে ব্যাপারটা কি হতে পারে। তাই বললাম যে কিছু মানে সেই সেই মেয়েটি চাকরি করে, ওর বয়স আঠাশ উনত্রিশ বছর বয়স, ভালো বেসরকারি জায়গায় চাকরি করে, কিন্তু তার নিজের বাড়িতে হঠাৎ করে কি ঘটলো যে এরকম অদ্ভুত সিচুয়েশন হলো। এবং মেয়েটির যে মা, সেও আমাকে বলল যে বিভাস, আমি যখন শুয়ে আছি শুয়ে আছি ও রাতের বেলা ভদ্রমহিলা দেখছেন যে মশারির চারিদিকে প্রায় সিলিং পর্যন্ত মাথা এবং দুধের মতো সাদা, মানে একদম ফটফটে সাদা, মানে সিলিং তার বাড়ি মোটা কম বেশি দশ মানে দশ দশ ফুটের মতো নয় সিলিং, ন ফুটের মতো উচ্চ। মাঝরাতে দুটো আড়াইটের সময় ওই সাদা রঙের ওই অবয়ব ওনার মশারির চারিদিকে ঘুরছে, উনি একাই শুয়েছিলেন। তা আমি ওনাকে কিছু প্রোটেকশন দিয়েছিলাম, এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে ওকে ছুতে পারছে না, কিন্তু মশারির চারিদিকে ঘুরছে। এবং তারপরে উনি বলছে যে আমার বডিটা বিবাস ওই সময়টা মনে হচ্ছে ক্লস হয়ে আসছে, এবার তুই যে কিছু দৈব জিনিস দিয়েছিলিস সেটা তো আমি বিছানায় বিছানায় নিয়ে শুই, এবং আমি সাথে সাথে ওই ঘোরের ঘোরের অবস্থায় আমি ওই দৈব জিনিসে মানে মানে কিছু লোকনাথ বাবার কিছু দৈব বস্তু দেওয়া হয়েছিল, তা সেই দৈব বস্তু স্পর্শ করা মাত্র দেখলাম ওইটা মিলিয়ে গেল। তাই বললাম যে, তারপরে বলে যে ওইটা মিলিয়ে গেল এবং দৈব বস্তুটা যেটা তুই দিয়েছিলি সেটা দেখলাম যে ছিঁড়ে ফিরে রয়েছে, ওঙের মতন একটা জিনিস ছিল, সেটা দেখা যাচ্ছে যেগুলো দিয়ে ওটা বানানো হয়েছিল সেগুলো ছিঁড়ে ফিরে বিছানার মধ্যেই রয়েছে। তারপরে আমি ঠিক করে দিয়েছিলাম, তারপর থেকে উনি দেখেননি, কিন্তু ওনার নানা আগাবিগা স্টিল now চলছে। যেরকম দেখা গেল যে পা স্লিপ করে মানে গুঁতো খেলো, তারপরে দেখা যাচ্ছে যে কোনো কারণ নেই শরীর একদম নিস্তেজ হয়ে গেল, মানে শরীর লেগে, অথচ ডাক্তারি ট্রিটমেন্ট যেগুলো করা হচ্ছে, ডাক্তারি ট্রিটমেন্ট পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল রক্তের রিপোর্ট বা অন্য অন্য প্রেশার টেশারগুলো নর্মালে আছে। তো যাই হোক, এখন মোটামুটি আন্ডার কন্ট্রোলে আছে, কিন্তু মেয়েটিরটা অনেক কষ্টে কাটানো গেছে। এবং মানে ব্যাপার হচ্ছে কি, মানে সে ভয়ঙ্কর দুটো মানে চোখ, সে কাজের ক্ষেত্রে যাচ্ছে দুটো চোখ ফলো, ও পরিষ্কার দেখতে, অন্য কেউ দেখতে পাচ্ছে না। ও শুয়ে আছে দুটো চোখ, ও পায়খানা বাথরুমে যায় দুটো চোখ ওকে যেন ফলো করে বেড়াচ্ছে। তা ও মেয়েটি এসব কিছু মানতো না, বললো যে মা এটা মানি না মানি এ তো আমি সত্যি দেখতে পাচ্ছি, দিনের বেলায় দেখছি, রাতের বেলায় দেখছি, অন্ধকার হলে আরো বেশি করে ফোটে, দিনের বেলায় যে দেখা যায় না তা না। কি ভয়াবহ পরিস্থিতি মানে হয়েছিল। এবং ব্যাপার হচ্ছে ফ্যামিলিতে সবার সাথে সবার বিবাদ, কেউ কাউকে দেখতে পারে না সবার সাথে। তবে এটা আমার যেটা মনে হয়েছে, কোনো অশুভ শক্তির প্রক্রিয়া, যে কেউ হিংসা করে হোক দূর থেকে কিছু অশুভ শক্তির প্রক্রিয়া করে এই হয়। যাই হোক, সেটা মোটামুটি এখন দৈব কিছু প্রতিকার দেওয়া হয়েছে এবং এখন তারা ভালো আছে। এইবার আরেকটা ঘটনা বলি আজকে। এইগুলো হচ্ছে vastu তে সমস্যা থাকলে হয়, এনার vastu র ব্যাপারটা যেহেতু এনার vastu টা বহু বহু আগে, এখানে vastu সমস্যা নয়, vastu সমস্যা হলে সেটা আগের থেকে দেখা যেত। অবশ্য vastu র যে সমস্যা যে কোনো সময় হতে পারে, নানা কারণেই হতে পারে, সেগুলো বিশদে পরে এক সময় আলোচনা করব কি কি কারণে হতে পারে। আচ্ছা যাই হোক, এখন আরেকটা ঘটনা বলি। ওই আমারই এক পরিচিত, সে হচ্ছে আমার ছেলেরই বন্ধু, সে সে একটা অদ্ভুত স্বপ্ন দেখছে, মানে অদ্ভুত একটা স্বপ্ন দেখছে। স্বপ্নটা ঘুমের মধ্যে, তখন আড়াইটে তিনটে বাজে, হঠাৎ করে ঘুম ভেঙে যে স্বপ্নটা বলি, স্বপ্নে দেখছে যে ওদের করিডর দিয়ে বাথরুমে যেতে, ওর ঘরেতে একটা মানে করিডর আছে, সেই করিডরটা বেশ আট দশ পা হাঁটলে বাথরুমে যেতে হয়। এবার স্বপ্নের মধ্যে দেখছে যে এক মহিলা চুলগুলো সামনে দেওয়া, চোখ দেখা যাচ্ছে না, চুলের ফাঁক দিয়ে পিট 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 করে মানে ওর দিকে তাকাচ্ছে।
পিট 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 করে তাকাচ্ছে। এটা স্বপ্নের মধ্যে দেখছে এবং স্বপ্নের মধ্যে দেখেই ও চমকে উঠে গেছে এবং ওকে বাথরুমে যেতে দেবে না এবং তার সাথে একটা বুড়ি মতন কে যেন রয়েছে। এবার ন্যাচারালি ও ঘামিয়ে টামিয়ে একদম উঠেছে, চিল্লাচিল্লি, সে ওর মা এসে কি হয়েছে, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর পরে ভোর রাতের দিকে, তখন কটা বাজে, মানে ভোর রাতের দিকে বলতে এই এই স্বপ্ন দেখেছে হয়তো দেড়টা দুটো বা আড়াইটা হবে। এবার তারপরেই তখন বাথরুম পেয়েছে, তখন বাজে কটা, তিনটে, তিনটে সোয়া তিনটে বাজে। তখন হঠাৎ করে ওর বাথরুম পেয়েছে, উঠেছে। এবার আশ্চর্য ব্যাপার, ও যখন বাথরুমের দিকে যাচ্ছে একদম সেম কেস, মানে ওরকম দাঁড়িয়ে আছে, ও তো চিল্লিয়ে মানে অজ্ঞানের মতন, আর বাথরুম করবে কি, সে তো পাগলের মতন অবস্থা। তারপরে ও তো মানে অনেক কষ্টে অনেক কষ্টে তো মানে ওর মানে কণ্ঠস্বর স্তব্ধ হয়ে গেছে, অনেক কষ্টে ওর মাকে ডেকেছে, বাবাকে ডেকেছে, তারপরে তারা এসছে, তারপরে যা হোক তারপরে ওটা মিলিয়ে গেছে। এবার এবার দেখুন মানে কিরকম আশ্চর্য ব্যাপার, তার পরের দিন সে স্বপ্ন দেখছে যে ওকে বলছে যে তোকে এইভাবে জব্দ করা, তোকে তোকে রাস্তায় আমি দেখে নেব। এবার ও রাস্তায় মানে জাতীয় সড়কের পরে ও ওখান থেকে হচ্ছে ও যাতায়াত করে এবং সাড়ে চারটা আটটা বাজে রাত্রির, এমন কিছু রাত্রির হয়ওনি। ওই জায়গাটা ওই দিনটা এমনিতে লোক সমাগম প্রচুর থাকে, কেন প্রচুর লোকজন ওখান থেকে যাতায়াত করে। ও না রাস্তাটা সাইকেল নিয়ে যাচ্ছে, রাস্তাটা ক্রস করছে, দেখছে সে ওই দেখতে পাচ্ছে সে তাকিয়ে আছে চুলের ফাঁক দিয়ে এবং সে বুড়িটা রয়েছে এবং ওকে ডাকছে, ওকে রীতিমতন ডাকছে যে আয় আয় আয়। হ্যাঁ, ও তো ওই ঠিক স্বপ্নটাই এটা দেখেছে। তা আমি ওর ওই মানে প্রথম যে ইসের পরে ও আমার সাথে যোগাযোগ করে, তা আমি ওকে বললাম তুই এটা গলায় রাখবি, ভগবানের একটা মানে দৈব জিনিস। তা যাই হোক, ও কি করলো, সাইকেল নিয়ে সোজা ওর যেখানে যাচ্ছিল সেখানে না গিয়ে বাড়ির দিকে চলে গেল। তারপরে এটা ওই একদিনেও দেখেছিল, যদিও লোকনাথ বাবার কিছু মানে আশীর্বাদের ফলে এবং দৈব প্রভাবে সেরকম কিছু কোনো সমস্যা হয়নি, কিন্তু টুকটাক টুকটাক সমস্যা লেগেই আছে। কিন্তু এখন ওদের যে vastu র যে ব্যাপারটা, সে vastu কনস্ট্রাকশন কথা আমি vastu র ব্যাপারটা করে দিয়েছিলাম, এখন লোকনাথ বাবার কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে অদ্ভুত অদ্ভুত সিচুয়েশন মানুষের জীবনে, যে মানে কীরকম মানে ব্যাপার হচ্ছে, যার জীবনে না ঘটবে সে ছাড়া এটা কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, এরকম তিনটে তিনটে কেস নিয়ে মানে বিচলিতই বা ছিলাম, যার জন্যে ভিডিওগুলো আসেনি। তবে এইগুলো vastu র ব্যাপারটা সবসময় দেখা উচিত। তা আর রেগুলার গীতা, হনুমান চালিসা এগুলো প্রত্যেকের প্রত্যহ পড়া উচিত। আর একটু জপ ধ্যান করতে পারলে এগুলো হাত থেকে প্রচুর নিষ্কৃতি পাওয়া যায়। যাই হোক, আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, জয় বাবা।